জীবনতলাতে আপনারা দেখতে পারবেন রাস্তায় দাঁড়িয়ে আজকের এই ফুটবলের মহা আসরের আনন্দ উপভোগ করতে পারবেন। মঞ্চ আলোকিত করে গুণী অতিথিরা আছেন আমাদের মধ্যে, তাদেরকে আরো একবার আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে কিছুটা সময় আমাদেরকে উপহার দেওয়ার জন্য ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে তথা উপস্থিত সকল ক্রীড়ামোদী দর্শক মণ্ডলীর পক্ষ থেকে। We thank you very much for your gracious presence over here. আজকের অনুষ্ঠান আমাদের আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। শুভ সূচনা গ্র্যান্ড ফিনালে 2025-এর মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে যে এলাকার যুব সমাজকে উজ্জীবিত করে তোলার জন্য, ফুটবল প্রতিভাকে বিকশিত করার জন্য যে আপ্রাণ প্রচেষ্টা, তার সাক্ষী থাকবো আমরা সবাই।
আচ্ছা মা বোনেরা, একটু দেখি শঙ্খ বাজাও তো, দেখি কেমন আওয়াজটা হয় দেখি। সবাই মিলে একটু শঙ্খটা একসঙ্গে বাজাবেন। মাঠে।